পাঁচই মার্চ মাগুরার নিজ নান্দুয়ালি গ্রামের, বলছি সে আসিয়ার কথা, যে কিনা ধর্ষণের শিকার হয়। তেরোই মার্চ ঢাকার সিএমএইচ এ তার মৃত্যু হয়। সবচেয়ে ভয়ের কথা কি জানো? যারা এই ভয়ঙ্কর কাজটা করেছে তারা এটাকে একদম সাধারণ ঘটনা মনে করেছে, কারণ তারা জানে এদেশের বিচার পেতে সময় লাগে আর অপরাধীরা ঠিকমতো শাস্তি পায় না। আর এই কারণেই আজ আসিয়ার মতো অনেকেরই জীবন থেমে যায়। সতেরো বছর ধরে ক্ষমতায় থাকা স্বৈরাচারী আওয়ামী লীগ কি এসবের সমস্যার সমাধান করতে পেরেছিল? প্রশ্ন হচ্ছে না। তারা শুধু একটা কথা বলে এসেছে, স্বাধীন বাংলাদেশ। স্বাধীনতা অবশ্যই গর্বের বিষয়, সেই স্বাধীনতা যদি হয় ন্যায়ের স্বাধীনতা, না হয় নিরাপত্তার স্বাধীনতা, না হয় তাহলে সেটা খালি স্লোগানই থেকে যায়। এই দেশের মানুষ এখন বুঝে গেছে কোন দল ক্ষমতায় আছে সেটা বড় কথা নয়।